এবার অ্যাড দিচ্ছে বাবা, এতক্ষণ বাদে। সবাই আছে, সবাই থাকো। শেষ, ঠিক আছে। বোন কালকেরে কিন্তু আমার নাইট আছে, দিবি কি? হ্যাঁ, যতক্ষণ থাকতে পারবো থাকবো, ঠিক আছে? চার পাঁচ ঘন্টা যতক্ষণ থাকতে পারবো থাকবো, ঠিক আছে? চার পাঁচ ঘন্টা যতক্ষণ থাকতে পারবো থাকবো, ঠিক আছে? হ্যাঁ, কোনো অসুবিধা নেই। সেবারে যেন আমি সাড়ে তিন চার ঘন্টা দিয়ে এসেছি, এরকম চার পাঁচ ঘন্টা যতক্ষণ আড়াইটা তিনটা পর্যন্ত যতক্ষণ থাকতে পারবো থাকবো, ঠিক আছে? আমি বলে দেবো তোমাকে যে আমি এতক্ষণই ছিলাম, যে আমি সারা রাত এই থাক, ধরো কেন? আরে আমাদের রাতের দিকে তো মানে ওই রাতে ভোরের বেলার দিকে ওয়াইফাইটা খুব প্রবলেম করে। এবারে আর দিচ্ছে, ঠিক আছে। ভোরের বেলার দিক থেকে খুব ওয়াইফাইটা প্রবলেম করে, কারণ কুয়াশা পড়ে না, নেট ঘোরে। ওই টাইমটা দিলে তুমি টাইমটা পাবে না, ওই জন্য বললাম। আড়াইটা তিনটে পর্যন্ত ঠিক থাকে, ঠিক আছে? তারপরে ওই সাড়ে তিনটে চারটের দিকে না কুয়াশাটা পড়ে, কুয়াশার জল পড়ে, ওই জন্য ঘোরে। ওই টাইমটা আমি অন করে রাখলে তুমি টাইম পাবে না, আর নেট ঘুরেই যাবে, ওই জন্য বলছি দেবো না, ঠিক আছে? বেকার বেকার তুমি টাইম পাবে না, আমি সেই টাইমটা দিয়ে কি করব তোমাকে বলো? দিলদার মানুষ, হাই হ্যালো, একটা লাইক করে দাও। বুঝলে শিপ্রা দিদি ভাই, ওই টাইমটা প্রচুর নেটের গন্ডগোল করে। ধরো আমি অন করে রেখে দেবো, নেট ঘুরেই যাবে, কিন্তু তুমি টাইমটা পাবে না, তাহলে বেকার দিয়ে আমার কোনো লাভ আছে বলো? তার থেকে পাঁচ ছ ঘন্টা যতক্ষণ হয় দেবো, ঠিক আছে? চিন্তা করতে হবে না, যতক্ষণ পারি দেবো। বুঝলে শিপ্রা দিদি, দিলদার মানুষ, একটা লাইক করে দাও। ঠিক আছে, হ্যাঁ।
সবাই আছে, সবাই আছে, সবাই থাকো। Thank you দিলদার মানুষ। ইউটিউব আছে, অচিন আছে, সবাই আছে, সবাই থাকো। শুধু দিলদার মানুষ। হায়, এই সুমিত্রা দিদি ভাই তুমি কি করছিলে? খেতে গেছিলে? সুমিত্রা দিদি ভাই তুমি কি খেতে গেছিলে? সুমিত্রা দিদি ভাই তুমি কি খেতে গেছিলে? সবাই আছে, সবাই থাকো, সবাইকে দেখতে পাচ্ছি আমি। অনেক অনেক ভালোবাসা সবাইকে। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তাকে কইতে পারলাম না। সবাই আছে। রাধা দিদি ভাই খাওয়া হলো? রাধা দিদি ভাই তোমার কি খাওয়া হলো বলো? রাধা দিদি ভাই তোমার কি খাওয়া হলো বলো? কি দিয়ে খেলে বলো? দিলদার মানুষ হাই হাই করেই যাচ্ছে। সবাই আছে, সবাই থাকো। নির্মল দাদা ভাই এবার অ্যাডটা ঠিকঠাক পাচ্ছ তো? সুমিত্রা দিদি ভাই তুমি কি খেতে গেছিলে? সবাই আছে, সবাই আছে, সবাই থাকো। গোপাল দাদা ভাই তুমি কোথায়? গোপাল দাদা ভাই তুমি কোথায় গো? সবাই আছে, সবাইকে আমি দেখতে পাচ্ছি, সবাই থাকো।